বড় খবর, এসআইআরে আপনাকে আর যেতে হবে না হেয়ারিংয়ের জন্য। এবার আপনাদের ডকুমেন্টস নেওয়া শুরু হয়েছে। ডকুমেন্টস কিন্তু অনলাইনে আপলোড করে দেবে বিএলও, সেই ডকুমেন্টস চলে যাবে নির্বাচন কমিশনের কাছে। এর ফলে আপনাকে নাও যেতে হতে পারে হেয়ারিংয়ে। তো কাদেরকে হেয়ারিংয়ে যেতে হবে না, কাদের ডকুমেন্টস নেওয়া হচ্ছে, এছাড়াও কিন্তু যাদের নামের বানান ভুল ছিল, বিশেষ করে বাবার নামে বা আপনি যার নাম দিয়ে এসআইআরের ঘর পূরণ করেছিলেন, বাম দিক বা ডান দিক যেখানেই পূরণ করুন না কেন, এসআইআরের ফর্ম যখন পূরণ করেছিলেন সেখানে যদি আপনার আত্মীয়স্বজন কারো নামের ভুল থেকে থাকে তাহলেও বলা হচ্ছিল যে হেয়ারিংয়ের নোটিশ পাঠাবে। তো সেই নামের বানানগুলো ঠিক করার জন্য আবার বিএলওকে অপশান দিয়েছে, আপনার কাছ থেকে ডকুমেন্টস নিয়ে সেই অপশানগুলো কিন্তু বিএলওরা জানিয়ে দিচ্ছে যে এই ব্যক্তি ওই ব্যক্তি একই, মানে যার বানান ভুল প্লাস যেটা সঠিক দুটো ব্যক্তি একই ব্যক্তি, সেই বিষয়েও কিন্তু একটা ডিক্লারেশন দিয়ে অনলাইনে সমস্ত কাজটা হয়ে যাচ্ছে। এর ফলে কিন্তু অনেককেই শুনানিতে আর যেতে হবে না। তো সমস্ত বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, কি কি বিএলও অ্যাপে আপডেট এসেছে, এছাড়াও ডকুমেন্টস যে অনলাইনে আপলোড করতে হবে সে বিষয়ে কি আপডেট এসেছে, আপনাদেরকে কি ডকুমেন্টস দিতে হবে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখবেন। চলুন মোবাইল স্ক্রিনে আপনাদেরকে আমি সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, খসড়া তালিকা প্রকাশের পর শুক্রবার শুনানির নোটিশ পাঠাতে শুরু করল কমিশন। ঘোষণা মতো 23শে ডিসেম্বর থেকে জেলায় জেলায় শুনানি শুরু হওয়ার কথা, যদিও কমিশন সূত্রে খবর বড়দিনের পরেই তা শুরু হবে। আর ঠিক তার আগে শুনানির জন্য ডাক পাচ্ছেন এমন ভোটারদের জন্য কিছুটা হলেও স্বস্তির খবর, কারণ এখনই যদি বুথ লেভেল অফিসার মারফত কমিশন নির্ধারিত 13টি নথির একটি জমা দেওয়া যায় তাহলে ছাড় মিলবে শুনানি থেকে। ইতিমধ্যে প্রক্রিয়া শুরুও হয়ে গিয়েছে। খসড়া তালিকা অনুযায়ী রাজ্যে প্রায় 30 লক্ষ আনম্যাপড ভোটার রয়েছেন। তাদের নিজের বা আত্মীয়ের কারো নামই 2002 সালের তালিকায় নেই। তারা সেভাবেই ফর্মটা পূরণ করেছিল। ফর্ম পূরণের সময় তারা সেই ঘরগুলো ফাঁকা রেখেছিল যে তাদের নিজেদেরও 2002-এ লিস্টে নাম নেই বা তাদের আত্মীয় কারণে নাম নেই। এরকম ভোটার 30 লক্ষ ছিল। তাদেরকে নির্বাচন কমিশনের ভাষায় বলা হচ্ছে আনম্যাপড ভোটার। তো এইসব ভোটারদের শুনানির সম্মুখীন হয়ে নথি পেশ করার কথা ছিল, মানে সরজমিনে ওনাদের বাড়িতে শুনানি আসার নোটিশ আসার পর শুনানির কাগজ নিয়ে ওনাদেরকে হিয়ারিংয়ে যেতে হতো। কিন্তু তাদের যাতে শুনানির মুখে পড়তে না হয় সেই লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করল কমিশন। শুক্রবার বুথ ধরে ধরে এই আনম্যাপড ভোটারদের তালিকা বিএলওদের পাঠিয়ে দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে তালিকা অনুযায়ী আনম্যাপড ভোটারদের থেকে 13টি গ্রহণযোগ্য নথির একটি সংগ্রহ করে অ্যাপের মাধ্যমে তা আপলোড করতে হবে। ওই নথি খতিয়ে দেখবেন ইআরও। যদি নথি গ্রহণযোগ্য হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট আনম্যাপড ভোটারকে আর শুনানির সম্মুখীন হতে হবে না। অর্থাৎ বিএলওদের কাছে যে লিস্ট এসেছে নামের, তো আপনাকে ধরুন বললো যে আপনার নামের লিস্ট এসেছে, আপনাকে শুনানিতে যেতে হবে, তো আপনি ডকুমেন্টস আমাকে এখন অনলাইনে দিয়ে দিন, আমি অনলাইনে আপলোড করে দিচ্ছি। দিয়ে বিএলও যখনই অনলাইনে আপলোড করে দেবে ডকুমেন্টসটা, সেটা ইআরও দেখবে, ইআরও খতিয়ে দেখে যদি মনে হয় যে না সব কিছু ঠিকঠাক রয়েছে, তাহলে কিন্তু আপনার বাড়িতে আর হেয়ারিংয়ের নোটিশ আসবে না, আপনাকে কিন্তু হেয়ারিংয়ে আর যেতে হবে না। এই সুযোগটাও কিন্তু কমিশন আপনাদেরকে দিচ্ছে। কমিশনের এক আধিকারিকের কথায়, শুনানিতে যে নথি পেশ করতে হবে তা যদি আগেই তারা বিএলও মারফত দিয়ে থাকেন, সেক্ষেত্রে ভোটারদের হয়রানি কম হবে। সেই কারণেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। অর্থাৎ আমাদেরকে আর যেতে হবে না, হ্যাঁ, আর সেখানে হয়রানি হতে হবে না, সমস্ত কাজটা বিএলওই কিন্তু আপনাদের হয়ে করে দেবে। শুক্রবারই বিএলওদের কাছে আনম্যাপড ভোটারদের তালিকার একটি এক্সেল সিট এসেছে। এক্সেল সিট, সেখানে সমস্ত নামগুলো দেওয়া রয়েছে, কাদের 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 এরকম আনম্যাপড ভোটার রয়েছে, কাদেরকে এরকম হিয়ারিং করতে হবে, কাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। এরপরই কাজ শুরু করে দিয়েছে বিএলওরা। ভোটারদের ফোন করে নথি জমা দিতে বলছেন বিএলও, কেউ আবার একেবারে ক্যাম্প করে নথি নিয়ে আসার অনুরোধও করছেন। আর ভোটাররাও নিজের নামটি তালিকায় দেখার জন্য সেসব নিয়ে হাজিরও হচ্ছেন, মানে ডকুমেন্টস নিয়ে হাজিরও হচ্ছেন। এক বিএলওর কথায়, আমাদের এখন এক্সেল শিট পূরণ করে জমা দিতে হবে। অনেকেই নথি নিয়ে এসে জিজ্ঞেস করছেন, তাহলে কি এটাই শুনানি হয়ে গেল, আর হেয়ারিংয়ে যেতে হবে না? বিএলওরা বোঝাচ্ছেন পরবর্তী ধাপ তাদের জানানো হবে। যদিও অনেক ভোটারের বক্তব্য তারা ফোনে শুনানির বার্তা পেয়েছেন। এদিকে আরও জানা যাচ্ছে, শুনানি পর্বের তদারকি করবেন কেন্দ্রীয় সরকারি আধিকারিকরাই। এদিন সকালে সেই সংক্রান্ত নির্দেশিকা পাঠিয়েছে কমিশন। কেন্দ্রীয় সরকারি আধিকারিকদের বিভিন্ন শুনানি কেন্দ্রে মাইক্রো অবজারভার হিসাবে নিয়োগ করা হবে। দায়িত্ব পাবেন মূলত কেন্দ্রের গ্রুপ বি বা ঊর্ধ্বতন আধিকারিকরা। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের আধিকারিকদেরও এই নিয়োগ করা হতে পারে। শুনানি পর্বে ইআরও, এইআরওদের কাজে নজরদারি করবেন মাইক্রো অবজারভাররা। ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি এবং সংশোধনে তারা সহযোগিতা করবেন। তাদের প্রশিক্ষণও দেবে সিইও দপ্তর। ইনুমারেশন ফর্ম এবং ভোটারদের জন্ম ও মৃত্যুর শংসাপত্র এবং শুনানিতে আসা ভোটারদের নথি যাচাই করবেন এই মাইক্রো অবজারভাররাই। পাশাপাশি ভোটার তালিকায় অসঙ্গতি চিহ্নিত করার দায়িত্বও থাকবে তাদের উপর। গত 12ই ডিসেম্বর মাইক্রো অবজারভার নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। এদিন সেই চিঠির জবাব দিয়েছে কমিশন। শুনানি পর্বে নজরদারির জন্য মাইক্রো অবজারভাররা 30,000 টাকা সাম্মানিক পাবেন। তো এটা হচ্ছে একটা ভালো পদক্ষেপ যে আপনাদের হিয়ারিংয়ে নোটিশ আসবে না অনেকেরই। তারা যদি এরকম যে ডকুমেন্টসের লিস্ট দিয়েছে নির্বাচন কমিশন, 13টির মধ্যে যে কোনো একটা কাগজ আপনি যদি দিয়ে দেন বিএলওকে, বিএলও সেই কাগজ আপলোড করে দিলে তাহলে কিন্তু আপনাদের বাড়িতে শুনানি আসবে না। যদি আপনি সঠিক ডকুমেন্টস, গ্রহণযোগ্য ডকুমেন্টস আপলোড করেন বা ইআরওর যদি মনে হয় না সঠিক, তবেই কিন্তু আপনার আসবে না। যদি ইআরওর মনে হয় না আপনি যে ডকুমেন্টস দিয়েছেন সেটা ভুল ডকুমেন্টস দিয়েছেন, ফেক ডকুমেন্টস দিয়েছেন, আরও প্রমাণ করার প্রয়োজন রয়েছে, শুনানি করার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শুনানি নোটিশ আসতে পারে, ঠিক আছে। এছাড়াও কিন্তু বিএলও অ্যাপে একটা নতুন অপশান যোগ হয়েছে ভার্সন 8.97-এ, রি-ভেরিফাই লজিক্যাল ডিসক্রিপেন্সিস বলে। তো এই যে অপশানটা, এর মাধ্যমেও কিন্তু যাদের নামের বানান ভুল ছিল, যাদের হেয়ারিং হবে বলছিল, শুনানি হবে বলছিল, তো তাদের শুনানি কিন্তু নাও হতে পারে তারা যদি ডকুমেন্টস দিয়ে দেন বিএলওকে। তার জন্য দেখুন এখানে ডকুমেন্টস আপলোড করার অপশানও রয়েছে। ধরুন আপনি আপনার বাবার নাম দিয়ে SIR এর ফর্মটা পূরণ করেছিলেন, এবার বাবার নাম আপনার ধরুন এখন যে ডকুমেন্টস সেখানে একরকম বাবার নাম রয়েছে, 2002 সালে একরকম বাবার নাম ছিল, তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন বুঝতে পারছে না যে ওটাই আপনার আসল বাবা কিনা। তো সেক্ষেত্রে আপনার বলতে চাইছে যে upload proof of relationship parents, তো আপনার যে কোনো একটা ডকুমেন্টস আপনি আপলোড করুন যেখানে আপনার বাবার নামটা উল্লেখ করা রয়েছে। তো সেই রকম কোনো ডকুমেন্টস আপনাকে দিতে বলা হচ্ছে এবং সেই ডকুমেন্টসের ফার্স্ট পেজ এখানে বিএলও আপলোড করবে এবং সেকেন্ড পেজ, ব্যাক পেজ যেটা সেটা এখানে আপলোড করবে। তো বিএলওরা কিন্তু এই ডকুমেন্টস আপনার কাছ থেকে চাইতে পারে যদি আপনার এরকম নামের ভুল আরে থেকে থাকে। তো যদি বিএলও আপনাকে চাই ডকুমেন্টস, সেক্ষেত্রে আপনি বিএলওকে ডকুমেন্টস দিয়ে দেবেন, সেই ডকুমেন্টসগুলো বিএলও কিন্তু এখানে আপলোড করে দেবে। এবং নিচে দেখুন এখানে যদি আপনার রিলেশনশিপের প্রয়োজন হয় গ্র্যান্ড পেরেন্টসের সঙ্গে, যারা ঠাকুরদার তথ্য দিয়ে SIR এর ফর্ম পূরণ করেছেন, মানে দাদুর তথ্য দিয়ে, সেক্ষেত্রে দাদুর সঙ্গে যে আপনার একটা সম্পর্ক হচ্ছে রিলেশনের, তার ডকুমেন্টস আপনার কাছে চাইতে পারে বিএলও। তো সেই ডকুমেন্টস যদি চাই বিএলও, আপনি তাদেরকে দেবেন, তারা কিন্তু এখানে অনলাইনে আপলোড করে দেবে, ঠিক আছে। এগুলো যাদের মূলত ভুল রয়েছে, যাদের ওই সম্পর্ক নিয়ে একটু সন্দেহ হচ্ছে, তাদেরকেই কিন্তু এই ডকুমেন্টসগুলো চাইতে পারে। যদি ডকুমেন্টস চাই একমাত্র তখনই দেবেন, তাছাড়া না চাইলে দেওয়ার নিজের থেকে দরকার নেই। এছাড়াও নিচে কিন্তু এখানে আপলোড বিএলও লেটার, বিএলওদেরকে একটা লেটার হেড দেওয়া হচ্ছে, একটা করে ফরম্যাট, সেখানে বিএলওরা সমস্ত তথ্য পূরণ করে, হ্যাঁ, নিজেরা সেখানে সই করে তাদেরকেও কিন্তু একটা ক্যাপচা ফটো এখানে সেটা সেই তার একটা ছবি এখানে আপলোড করতে হচ্ছে। তো সেখানে মূলত ওই যে মিসম্যাচ রয়েছে নামের, বিশেষ করে মিডিল নেমের বা লাস্ট নেমের, হ্যাঁ, যে নামের স্পেলিং মিস্টেকগুলো রয়েছে সেগুলো কিন্তু সংশোধনের যে বিষয়টা বিএলও সেটা নিজের দায়িত্বে বলছেন যে ধরুন একজনের নাম প্রসন্ন বাগ, কিন্তু তার হয়ে গেছে প্রসন্ন কুমার বাগ। তো ওই যে প্রসন্ন বাগ আর প্রসন্ন কুমার বাগ দুজনেই যে একই ব্যক্তি, সেটা কিন্তু যাচাই করে বিএলও রেকমেন্ড করছে এবং সেই তাদেরকে যে ফরম্যাট দেওয়া হচ্ছে সেখানে তারা সেই পূরণ করে সেই ফরম্যাটটা এখানে আপলোড করে দেবে, ঠিক আছে। এই আপলোডগুলো আপনাকে কিচ্ছু করতে হবে না, এগুলো বিএলও অ্যাপে বিএলওরাই কিন্তু এই কাজগুলো করবে। তো মূলত এটা আপনাদের জন্যই খুবই খুশির বিষয় যে হেয়ারিংয়ে কিন্তু হেয়ারিংয়ের সংখ্যাটা অনেক কমে যাবে। হ্যাঁ, এখানে ডকুমেন্টস আপলোড করে দিলে যদি নির্বাচন কমিশন সন্তুষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে হেয়ারিংয়ে ডাকবে বলেছিল সেটা নাও ডাকতে পারে। যেহেতু আপনি ডকুমেন্টস দিয়ে দিচ্ছেন, তারা সমস্ত কিছু যাচাই করে ভেরিফাই করে নিচ্ছে যে হ্যাঁ এটা সঠিক জেনুইন একদম ভোটার রয়েছে ভারতবর্ষে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাড়িতে শুনানির নোটিশ নাও আসতে পারে। ঠিক আছে, তো নির্বাচন কমিশনের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।